হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হলো মন দুয়ারী নাটকের থাম্বিল। এই থাম্বিলটা আজকে আমি আপনাদের সম্পূর্ণ ফোন দিয়ে বানিয়ে দেখাবো, সিস্টেম করে দেখাবো। আর একটা কথা বলে রাখি, এখানে যেমন সুন্দর করে বানানো আছে, এত স্মুথ ফোন দিয়ে বানানো সম্ভব না, তাও চেষ্টা করব এরকম করার। পিক্সেল ল্যাবটা ওপেন করার পর এখানে ক্যান্সেল করে দেবো, তারপরে টেক্সটটা ডিলিট, ডিলিট থেকে থ্রি ডট, থ্রি ডট থেকে ইমেজ সাইজ, ইমেজ সাইজ থেকে এখানে আমি আমার মন মতো একটা আর্টবোর্ড নিয়ে নেব, বারোশো আশি ইন্টু আঠারোশো আশি। তারপর এখান থেকে টেক্সট, টেক্সট থেকে এডিট, এডিট থেকে প্রথমে মন দুয়ারী নাটকের প্রথমে ম নিয়ে নেব, তারপর সাইজ, সাইজটা একটু বড় করে নেব, ফুল সাইজ করে দিলাম। তারপর এটা ফন্ট দেবো, ফন্ট ইউজ করবো আমি নীল জান্নাতি মাত্রা ইউনিকোড, এটাই ওখানে ইউজ করা হয়েছে। তারপর এবার দৈন্তন্য কপি করে নিয়ে এইভাবে দৈন্তন্যটা নেব। আপনারা সবাই সেম এইভাবে কাজ করবেন। আর এই যে মন দুয়ারির এখানে যে যে মাত্রাটা দেখতে পাচ্ছেন, এই যে একটা মাত্রা দৈন্তন্যর উপর দিয়ে মাত্রা হচ্ছে, এই মাত্রাটা আমি আলাদাভাবে লাগাবো, এই জন্য এটাকে একটু মার্কস করে নেব। এই মার্কস, মার্কস থেকে আউট, তারপরে একটু অফ করে রাখার পর এটা উপরের দিকে দিয়ে দেবো। দৈন্তন্যর মাত্রা কেটে আলাদা মাত্রা লাগাবো আমি। এই তো বাস, ওকে হয়ে গেল। দৈন্তন্যর মাত্রা কেটছি। এবার আমি একটা মাত্রা আগে থেকে তৈরি করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্ত প্রকার আকার ওকার এগুলো আলাদা করে তৈরি করা হয়েছে। আপনারা যদি এগুলো চান তাহলে আমার টেলিগ্রাম বক্স, টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে আমি দিয়ে দেবো। এই দৈন্তন্যর মাত্রাটা এখান থেকে নিয়ে নেব। তারপর এখান থেকে কালার দিয়ে দেবো সাদা, যেহেতু দৈন্তন্যর কালারও সাদা, সাদা কালার। সাইজটা একটু ছোট করে নিলাম, একটু বাঁকিয়ে দেবো যেন এটার সাথে মিশে যায়। আসলে কাজটা আপনারা খুব যত্ন সহকারে করবেন। এই এরকম একটু বাঁকা করে দেবো। আপনি আমার, আপনি আপনার মন মতো করবেন।
ওকে, হয়ে গেছে। এবার দুইটা গ্রুপ করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটু ফাঁকা আছে, ফাঁকাটুকু আমি ড্র করে দেবো। ড্র থেকে সাদা কালার, তারপর এটা একটু জুম করে নেব। তারপর জুমটা সরে নিয়ে এখানে একটু ড্র করে দেবো। আমার এই চ্যানেলটা নতুন হতে আপনারা চ্যানেলটা অতি তাড়াতাড়ি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সুন্দর সুন্দর thumbnail বানাবো, সেসব টিউটোরিয়াল এখানে পাবলিশ হবে। হয়ে গেছে, এবার গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে দুটো নটাকে মর সাথে গ্রুপ করে দেবো, এই কারণে দুটোকে একে পাশাপাশি রাখবো একদম আগে। তারপর এটাকে স্টক দেবো, দন্ত নক স্টক কালো, এখান থেকে একটু বাড়িয়ে দেবো ওই মর মাত্রাটাও কাটার জন্য। ভীষণ আসলে ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কাজটা আমি কিভাবে করছি। তারপর ম এবং দন্ত ন গ্রুপ করে নেব, গ্রুপ হয়ে গেছে। এবার এটাকে স্টকটাকে রিমুভ করবো, এই জন্য এই যে ইরেজ কালার এটার উপর চাপ দেবো। তারপর এটা ইনেবল করে দিয়ে এই ওয়ানে চাপ দিয়ে এটার কালার কালো করে দেবো। দেখতে পাচ্ছেন স্টক চলে গেল। এটা ফুল করে দেবেন, সত্তর করে দেবেন, তাহলে এটার স্টক চলে যাবে। এরপর দেখতে পাচ্ছেন কত সুন্দর মন লেখা তৈরি হয়ে গেছে, সেম টু সেম পড়া এরকমই। যদিও এদের কাজগুলো ফটোশপ দিয়ে করার জন্য এদের ভিডিও অনেক সুন্দর হয়, thumbnail কোয়ালিটি সুন্দর হয়। আমরা ফোন দিয়ে তাদের মতো করার চেষ্টা করব। তারপরে এখন দুয়ারি লেখাটি বানাবো, এজন্য এখানে দ নিয়ে নেব। এই দ নিয়ে নিলাম। আপনারাও এইভাবে আলাদা আলাদা করে একটা করে অক্ষর নেবেন। নিয়ে সাইজটা ফুল করে দিলাম। এরপরে ফন্ট, ফন্ট থেকে নীল জান্নাতি, এই ফন্টটা আমি ইউজ করব। তারপরে এটাতে একটু কেটে গেছে কেন, হুম ওকে, আপনাকে দেখিয়ে নেই এটা কেমন ছিল। এই যে এখানে দেখতে পাচ্ছেন দর এই বাম পাশের সাইডটুকু গোল করে কেটে দিছে, আমরা এইভাবেই নেব। আর দশ শুকারে দু এটাও দেওয়া হয় না, এখন আমি দিয়ে নিই। এই যে দিয়ে দিলাম দশ শুকারে দু। এটাকেও মার্কস করে নেব, এই পাশের গোল টুক্কা কেটে নেব। এজন্য আগে অফ রেখে আমার মাপ মতো আমি বসিয়ে নেব। যদিও ফোন দিয়ে এগুলো করা খুবই কষ্টকর, তাও আপনাদেরকে দেখানোর জন্য বানাচ্ছি আমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
ওকে, এই দেন গোল হয়ে গেল। হালকা একটু তাও কোনা বাড়া আছে, ওটা সমস্যা নেই, ফোন দিয়ে অতটা স্মুথ করা যাবে না। আর আমি জানি যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমি করে দেখানোর চেষ্টা করছি। এবার একটা এই দশ সুকারের স্টিকার নেব, এর জন্য ফর্ম গ্যালারি, গ্যালারি থেকে ব্রাউজ, এখানে আমার দশটা আছে, আমার এটা ফাইল, এই যে এটা নিয়ে নেব, এটাকে একটু কেটে নেব। ওকে, সাইজটাকে একটু ছোট করে নেব, ছোট হয়ে গেছে। এরপরে এবার বসিয়ে দেবো, এটা কপ করে উল্টে করে দেবো আমরা, সেম টু সেম এইভাবে এরকম করে ঘুরিয়ে দেবো। এই দেখেন এখানেও এরকমই আছে, যদিও ওদেরটা অনেক সুন্দর, ওরা প্রফেশনাল কাজ করে, তাদেরটা তো সুন্দর হবেই, তাও আমরা তাদেরকে একটু কপি করার চেষ্টা করছি। দর্শক দেওয়া হয়েছে। এবার উনতুস্ত ব্যবহার করব বা উনতুস্ত নেব, উনতুস্ত এটা নিয়ে নিলাম। এটা তো মার্কস হয়ে আছে, এটা মার্কস অফ করে দেবো, কপি করা হয়েছে জন্য এই যে অফ করে দিলাম। এরপরে এখানে বসিয়ে দেবো সুন্দরভাবে। আর আমার এই দশ সুকারে দু এটা উপরে দিয়ে দেবো, আর একটু সাইজটা বড় করে নিচের দিকে নামিয়ে দেবো, নয়তো উনত্রিশটা ফোঁটা কেটে যাচ্ছে, একটু বড় করে দেবো এইভাবে, এইভাবেই দেবো। যদি উনত্রিশটা ফোঁটা কেটে যাচ্ছে সমস্যা নেই, উনত্রিশটা ফোঁটা আবার করে লাগিয়ে দেবো। এইভাবে রাখবো দুয়ারি। এবার রয় দুটোকে একটু এদিক চাপিয়ে বাম দিকে চাপিয়ে নেব, বাস ওকে। এবার আরেকটা ওদেরটা দেখে নেব। এই যে রয় দীর্ঘিকারেরই এরকম দীর্ঘিকার ব্যবহার করছে, এটা আমার কাছেও আছে। র রটা নিয়ে নেব, এই যে র একটু চাপিয়ে দেবো যাতে গ্যাপ মনে না হয় যে এটার মধ্যে অনেক ফাঁকা আছে, এরকম যেন না মনে হয়। এবার পজিশন থেকে একটু উপরে উঠে দেবো, এই বাস। এবার রয় দীর্ঘিকারে রে এটা আনবো, ব্রাউজ, ব্রাউজ থেকে আমি এই যে এই এই দীর্ঘকারটা ব্যবহার করবো, একটু এটা ক্রপ করে কেটে নেব। ওকে, এতে কালার, কালার থেকে সাদা, এটা উল্টে দেব, দেন এটা ছোট করে নেব, এই বাস একটু সরিয়ে নিলাম, তো বাস। এবার এটাকে দশ করে দু এটার সাথে গ্রুপ করে দেবো, দেখতে পাচ্ছেন গ্রুপ হয়ে গেল। এখানে এটাকে স্ট্রোক দেবো, স্ট্রোক কালো, একটু বড় করে দেবো, বড় কটাকে একসাথে গ্রুপ করে দেবো, গ্রুপ হয়ে গেছে। এবার এটাকে একটু স্ট্রোক ডিলিট করে দেবো, স্ট্রোক ডিলিটে কালো, এটা ফুল করে দেবো। দেখতে পাচ্ছেন স্ট্রোক ডিলিট হয়ে গেছে এবং এখান দিয়ে একটু গ্যাপ তৈরি হয়েছে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দশ সুকারের দু, এটার এখান দিয়ে একটু অন্তুস্ত আকারে কেটে গেছে, সেই সিম্পল এভাবে আমরা করে দিলাম। এরপরে এদের দশ এখান দিয়ে একটু দেখতে পাচ্ছেন ফাঁকা হয়ে আছে, এখানে আমি একটা শেপ ইউজ করব, না ড্র করে দিই, কালার করলে ভালো হবে। জুম করে নেব, জুম সরাই নিয়ে সাদা কালার এভাবে ঘষে দেবো। খুব সুন্দরভাবে স্মুথলি এভাবে কাজ করবেন। আপনার নিজের ইউটিউব চ্যানেলে থাম্বনেলই মেন, থাম্বনেল না হলে, থাম্বনেল সুন্দর না হলে কিন্তু ভিউ হয় না। থাম্বনেলই আসলে মেন। দেখতে পাচ্ছেন হয়ে গেল মন দুয়ারী নাটকের টাইপোগ্রাফি। যদিও তাদের মতো আমি অত সুন্দর করতে পারি নাই, তবে যতটুকু আমি পারি অতটুকুই চেষ্টা করলাম তাদের মতো করে তৈরি করার। আর আপনারা যারা আমার থেকে থাম্বনেল বানিয়ে নিতে চান, ওয়াজের থাম্বনেল, তারপরে গানের, সেগুলো বানিয়ে নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করবেন। অল্প টাকায় থাম্বনেল বানিয়ে দেওয়া হয়, খুব সুন্দর সুন্দর। আমি থাম্বনেলের ডেমোগুলো আপনাকে দেখাচ্ছি। এই কাজটা শেষ করে নিয়ে আর একটু স্টক দেবো, এটাকে স্টক কালো একটু বেশি করে দিয়ে পজিশন ডান দিকে একটু সরিয়ে দেবো, দুয়ারি লেখাটা একটু নিচ দিক নামাবো, এই যে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার দুটো গ্রুপ করে দেবো, গ্রুপ করে দেওয়ার পর এইচ আর কালার থেকে ওয়ান, ওয়ান থেকে কালো, তারপর এটা সত্তর করে দিলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মন দুয়ারী টাইপোগ্রাফি হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে আমি কিছু লাভ ইফেক্ট ইউজ করব, সেটাও আমার কাছে আছে, আমি এখান থেকে নিয়ে নেব। এই যে লাভ, একটু ক্রপ করে কেটে নেব, তারপর একটু এরিস করে নেব, এরিস থেকে সাইজটা একটু বড় করে নিলাম। তারপর এখানকার এই যে মাথাটুকু একটু কেটে নেব, ছোট করে দেব, এখানে বসাবো আর কালার দেব, কালার নীল এটা রাখি, বাস এটাই সুন্দর লাগছে। এইভাবে পজিশন মতো আপনারা বসিয়ে নেবেন, দেখতে পারছেন খুবই সুন্দর। এটা একটা কপি করে নিলাম, কপি করে এটাকে একটু ছোট করে বসিয়ে দেবো এখানে, একটু নিচে নামিয়ে দেবো, দেখেন একটু নিচে নামিয়ে দিলাম। ওখানে ফাঁকা গ্যাপ ছিল, এই কারণে ওখানে একটা লাভ দিয়ে দিলাম। নাটকও যেহেতু মন দুয়ারী আসলে প্রেমের গল্প, সেই কারণে এইভাবে দেওয়া। এবার এটাকে গ্রুপ করে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে তৈরি করা হলো। এরপরে ইমেজ সাইজ, ইমেজ সাইজ থেকে ইউটিউব thumbnail এটা দিয়ে দেবো। তারপরে এখান থেকে নিয়ে নেবো শেপ, এই সাইড দিয়ে একটু কালার মেলে দেবো, এটা নেব, একটু ঘুরিয়ে দেবো, বড় করে নিয়ে আপনারা এভাবে এই সিম্পল এভাবে বসিয়ে দেবেন। এটাকে নিচে দিয়ে দিবেন। প্রয়োজন পড়লে আরেকটা কপি করে নেবেন, কপি করে নিয়ে এটাও এর উপরে দিয়ে দেবেন, হয়ে গেল। মানে সাধারণ শুধু আপনাদেরকে টাইপোগ্রাফিটা করে দেখালাম, আপনারা আপনাদের মন মতো ব্যাকগ্রাউন্ডটা করে নেবেন। এখানে এরকম একটা শেপ দিয়ে দেবেন নাম দেওয়ার জন্য। দিলাম, এখানে দিলাম নিউ, নিউ না নিউ নাটক হয়ে গেল। এটাকে এখানে বসিয়ে দেব। ওকে, এভাবে বসিয়ে দেওয়ার পর আপনাদের এখানে যা যা লাগে সেগুলো এভাবে বসিয়ে দেবেন। একটা এরকমভাবে thumbnail বানায়। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।